আমার কেন বাদ দিলেন এখন এত শীঘ্র? আমার কি এখন আপনার সাথে কাজ করার জন্য, এই থামেন আপনি, আপনার সাথে কাজ করার জন্য কি এখন বিউটি পার্লার যাওয়া লাগবে আমার?
আমি আমার কথা
যত আপনারা সুন্দরীর পাগল তখন তো সুন্দর হয় লাগবে, তাই না? এখন এই বিষয়টা কন। মামুন ভাইকেও কইছি যে আপনার সাথে কাজ করার জন্য কি আমার সুন্দর হলে, ভাইয়া আমাকে কইলে যে সবকিছু সমাধান হয়ে যাবে, নিয়ে কাজ করব, কিন্তু ভাইয়াও দেখি যে সবার সাথে কাজ করে কিন্তু আমার কথা কয় না। তাহলে আমি কি এতই পচে গেছি? আমি কি আপনার কোনো কাজে আসিনি?
মামুনের জৈবন আছে, মামুন সুন্দরী ছেলে লি কাম করে, আমি তোকলি কাম করিনি, তাই বাদে কি আমি নতুন নতুন ছেলে আনি কাম করতেছি?
না, আমার কাছে কষ্টের বিষয়, আমার কথা যদি আমাকে নিয়ে কাজ না করেন সেটা একবারে বলে দিবেন নাকি? তাহলে আমার একটা আলাদা ভাব থাকবে।
আমি তোর কাছে একটা প্রশ্ন করেছি, এখানে মামুন তোকে নিয়ে কাজ করতেছে না, অথচ অন্য মেয়ে নিয়ে কাজ করতেছে, অন্য মেয়ের কাছে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে।
হ্যাঁ, কি করেছেন? এখন কাজ করতেই পারে, স্বাভাবিক, তার ব্যক্তিগত বিষয়।
আমি তোকলি কাজ করতেছি নি, সেক্ষেত্রে আমি কি নতুন ছেলের কাছে যাই কাজ করতে না আমার শাড়ির কাজ যাচ্ছে?
শালের ধারে যাবেন পারলে সেন, শালের এখন লোক আছে, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, শাড়ির লোক আছে মানলাম, একটা কাজের লোক রাখেছে নাকি দেখার লোক?
এই স্বামী আছে তার, বোঝেন না খালি
ও স্বামী দূর, ও শালি বিয়ে হয়েছে না?
তো বিয়ে হয় নাই,
আচ্ছা না, মানে ওই সেদিন দেখলাম যে রাতে হচ্ছে লুডুস নাকি খাওয়াচ্ছে, তেমন করলাম ওটা মনে হয় কাজের লোক।
তালি দে তালি দে না, ওরই তো মনে করেন আপনার শালির এখন যুগে আছে স্বামী নাদি খাওয়ায়, ওরে কপি কপি
ও তে বউ নাদি খাওয়াবে, স্বামী নাদি খাওয়াবে কে? ও মানে লতার স্বামী যেমন নাদি লতা খাওয়ায়। পপি পপি বিয়ে হয়ে গেছে আমার সেই পপি। আচ্ছা যাক,
আপনার পপি কোনে ভাই ঠিকই কইছেন, আরো দেখেন।
পপি আসলে কি কব, পপি একদিন পপির স্বামী ফোন দিয়েছে, হ্যাঁ পপির স্বামী কথায় কথা ওঠে, পপির স্বামী ফোন দিয়ে বলছে হ্যালো ভাই অমুক, আমি বলছি হ, তো ওই ভিডিও ডিলিট করতে হবে, ডিলিট না করলে পারে আমি আপনার নামে মামলা করবো।
হ্যাঁ হ্যাঁ তমক।
হ্যাঁ
আচ্ছা
পপের সম্বন্ধ বাদ থাকুক।
না করছে, তে আমি করলাম ভাই ভিডিও দেখে আপনি বিয়ে করেছেন আর ভিডিও এখন কাটবো কে?
আচ্ছা যাই হোক, বিয়ে করছে এখন, যাই হোক ওসব বিষয় বাদ।
তো সেই কথা ঠিক আছে, তো ও জাগা ভিডিও কি কাটা যায় ভাই?
না সেটা কাটা যায় না,
ভিডিও কাটা যায় না। তো এখন কথা হচ্ছে আমি তোমাকে একটা প্রশ্ন করেছি যে তোমাকে বাদিকে আমি অন্য লোক নিয়ে এসে কাজ করতেছি, তাহলে এই যে লাইনে আইসাও, আমি আমার বাড়ির ঝামেলা নিয়ে খুবই ব্যস্ত।
না তা করেন নেই, আপনি আপনার বাড়ির ঝামেলা নিয়ে আসেন। তবে আমি শিওর আপনার বাড়ির ঝামেলা পার হয়ে গেলে আমাকে আর মনে থাকবে না, এটা শিওর আমি।
না আমরা আসলে এখন বড়লোক হয়ে যাচ্ছি।
তখন বড়লোক হয়ে যাচ্ছেন আর আমি
মানুষ বলেছে যে তুমি যদি 6 বছরই হও তাহলে তুমি 9 বছরের লোকের সাথে বন্ধুত্ব করো, আর তুমি যদি হচ্ছে লাখপতি হও তাহলে তুমি কোটিপতির সাথে ঘোরো। হ্যাঁ তুমি বা দাদি,
ঠিক আছে ভাই, আপনারা এখন আমাকে একটা কথা কয়ে দেন যে আপনারা কি আমাকে নিয়ে কাজ করার আর কোনো সময় ইচ্ছা আছে নাকি নেই? যদি আজকে নেই শব্দটা হয় তাহলে মনে করেন যে আপনাদের সাথে সম্পর্ক নেই হয়ে যাবে।
তুমি আমার বাড়ির আশপাশে ঘুরলে না, কেমন লাগলো?
হ্যাঁ বললাম, ভালোই লাগলো অবশ্য।
ওটা কি শুটিং স্পটের মতো মনে হয় না?
একবারে পার্সোনাল মনে করেন এত সুন্দর স্পট দিনে কোনো গ্যালজাম নেই, লোক নেই, লোক নেই।
তাহলে তুমি ওই জিনিসটাই ভাবো যে চারিদিকে হিসাব করেই কিন্তু আমি এই জায়গা বাড়ি করতেছি, যাতে ভবিষ্যতে শুটিং এর জন্য অন্য কোনো জায়গায় যাওয়া লাগে না, লতার এখানে এসে শুটিং করতে হয়।
আমার কথা হচ্ছে কি যে ভাই, আমার মনে করেন যে আমার তো যেহেতু আমি এই জগতে আসছিলাম, কিন্তু ভাই আমি এই জগতে আসি মানে এমন পচা পচলাম এলাকার লোকের কাছে কিন্তু আমি এখনও দাম পাই না, তার কারণ আপনি তো জানেন, যেটা প্রকাশে না বললেই নাই। তো আমি মনে করেন যে বেহায়া একজন মানুষ, আমার সামনে জন্মদিন গেছিল, আমি যার সাথে কথা কই নাই আমি তাকেও বলতে গেছিলাম, কিন্তু আজকে যদি সে আমার মনের তেন ভালোই বাসতো বা মনের তেন ই করতো, হয়তো আমি তার ছোট 2 বছর ছোট হলেও ছোট 1 বছর হলেও ও যদি মন থেকে ভালোই বাসতো তাহলে কিন্তু আমি এলাকার কাছে পৌঁছে গেলাম, আমি তো কিছু বললাম না, আমি তো কিন্তু কুত্তা বলেন আর যাই বলেন, আমি মনে করি এসব বিষয়ে আমি আমার স্বামীকে নিয়ে আসবো না, কারণ ওর সাথে তো কোনো সমস্যা নাই, আমি দোষ করেছিলাম, আমিই গেছিলাম, কিন্তু আমি একটা কুত্তা ছাড়া কিছুই না। আমি যদি ভালোই হতাম না তাহলে কিন্তু মানুষের কাছে আমি যেতাম না, গেলাম একটাবার বলতে পারতো যে চেষ্টা করবো না, এরকম কথা বলেনি, ডাইরেক্টলি বলছে আমাকে নিয়ে সম্মানে বাদে। যাই হোক, আমি আসলে আপনাদের কাছ থেকে যদি একবারে হেঁটে যাই সেটি আমার একটা ঝামেলা শেষ, যে আর কাজ করে না, একবারে হেঁটে গেছে, ওর মতো একা থাকে। তবে এই যে মিডিয়া লোকজন করে, মিডিয়ার টেকা টেকা করে, আমি কিন্তু মিডিয়া 2 বছর ভালোভাবে কাজই করিনি, আমি কি ভাত খাচ্ছি নি? না আপনি আমাকে ভাত দিয়ে আসতেছেন নাকি ওই অমুক মিডিয়ায় ভাত দিয়ে আসতেছে? মিডিয়া আসে মানুষ শখের বিষয়, শখের বিষয়ে এসে সবাইকে একটু বিনোদন দেয়। আর আমি তো মনে করেন যে ভাইয়াদের সাথে ছিলাম, শুধু এই মিডিয়ার জগতে থাকলেই যে ভাইয়াদের সাথে আমার মিল মহব্বত থাকবে। আপনারা অনেকেই অনেক ধরনের ভুল কথা বলেন আমাকে, যে তোমার ভাইয়ের সাথে ঝগড়া লাগছে, তোমাকে আর লেয় না, তুমি চলো না, হ্যান করো না ত্যান করো না। আমার কথা, আমি 2 বছর কাজ করি, আমি কি ভাত খাইনি?
হুম।
ভাত তো আমি অবশ্যই খাই, আমিও খাই, আমার সন্তানকেও খাওয়াই। তো আসলে হয়েছে কি, ভাইয়ের বাসা মেলা দূর, আমি আসতে পারিনি সমস্যার জন্য, অত দূর থেকে বেটাটুক থুয়ে আসা লাগে, বাড়ি তো থাকতে হয়, আমার দুটি বোন যুবতী হয়ে গেছে, ওদেরকে যদি আমি একা একা রেখে আসি তাহলে আশেপাশের লোক ভালো না, কখন কি হয়ে যাবে, এজন্য আমি আসিনি। আর ভাইয়ের তো বাড়ির ঝামেলা, ভাইয়ের তো এক পা মনে হয় যাবিরও পারে না, হেনে সরলি ওই যে মিস্ত্রি টিস্ত্রি লাগাইছে, কাজ মাজ করা লাগে, এটি হলে মূল কথা। আমার কথা যদি ভাইরা আমাকে নাও নেয় আমার তাতে কোনো আফসোস নাই। আপনাদের কাছে দয়া করে একটা কথা বলবো যে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না যে হচ্ছে এটা হয় না ওটা হয় না। বিশেষ করে বাজে কমেন্ট করে আমার আশেপাশের লোকই, আমি এটা খেয়াল করে দেখছি, আপনার কাছে বসে থাকি আপনি বাজে কমেন্ট করে দিবি, এটি হলো তাদের স্বভাব,
কারণ এগুলো এখন তো মানুষের ফেসবুক আইডি তো সব ফেক ফেক আইডি, কেউ তো আসল না।
মনে করেন যে ফেক।
আর মূল কথা কি যে লতা যেটা বলতেছে, হ্যাঁ লতার কথা ঠিক আছে যে আমাকে কাজে নেয় না, আসে না, হ্যান ত্যান। তো আমি বিগত 4টা বছর খুব কষ্ট করেছি। আমার বয়স এখন বর্তমানে 37 মতো চলছে। তাহলে এই 37 বছর যা কষ্ট করে নেয়, আমি 4টা বছর আমি বংশের লোকের সাথে খুব কষ্ট করেছি। কিন্তু আমি কখনো আসলে এসব ঝামেলাগুলো আমি আপলোড করতে পারি নাই, শেয়ার করতে পারি নাই। হ্যাঁ, এই জন্য যে নিজে ছোট হব, নিজে ছোট হব, আমার অসহায় জীবনটা আমি কাউকে তুলে ধরতে চাই নাই। আমি যতটুকু পারিছি ততটুকু আসলে চেষ্টা করেছি নিজেকে শক্ত রাখার জন্য।
তো পরে যখন একেবারেই হলো না, তখন দেখলাম যে আসলে আমার গড়ে ওঠার জন্য আমার এক পাও পিছিয়ে যেতে হবে, কারণ আমার সামনে আগাইতে হলে কিছু সময় দেখবেন স্কুলে যখন ওই সেনাবাহিনী পুলিশের জন্য লোক নেওয়ার জন্য যখন লাফ দিতে কয়, তখন কিন্তু আমরা লাফ দিয়ে জোরে যাওয়ার জন্য কিন্তু আমি পিছু যাই। তো আমি ঠিক পিছনে চলে এসেছি, আমার বাড়ি যতটুকু আগাইছিল আরও 1.5 কিলো পিছনে চলে এসেছি। আর লতার বাড়িতে যেতে পারে না। আসলে আমার আগে যে একটা বাইক ছিল, সেই বাইকটা তাও লতার বাড়ি যাওয়া যেত, সেটা বিক্রি করে আমি আসলে ফেসবুক হয় ইউটিউবের টাকা হোক, সে কষ্টের টাকাতে আমি একটা বাইক কিনে, নতুন পালসার কিনে, আপনারা ভিডিও দেখছেন। কিন্তু সেই পালসার গাড়িটা আমার এখন আর নেই, আমি বিক্রি করে দিয়েছি। আমি যেখানে বাড়ি করতেছি বর্তমানে, সেই বাড়ি করতে লাগে আসলে আমার টাকা, মানে জমি কিনতে লাগে টাকা কম পড়ে। আমার ওই জমি বিক্রি করার আগে এই জমিটা কিনা, টাকা যখন কম পড়ে তখন শখে, আমার তো শখের বাইক, সেটা তো পরের বিষয়। আসলে আপনি ভাবির যে গয়না ছিল, আমি সেই গয়নাও বিক্রি করছি, এটা খুবই কষ্টের বিষয়। পরে জমি যাতেও এখানে বিক্রি করে এখানে চলে এসেছি। আমি এখনো ঝামেলাটা, আমি ওই ঝামেলাটা পাড়ি দিছি, কিন্তু এই বা ঘর বাড়ি করে যে একটা ঝরঝরে হবো সেই সময়টা এখনো শেষ হয় না, আরো মাস খানেক লাগবে। তো এই জন্য আসলে আমি লতাকে নিয়েও কাজ করতে পারি না। একটা আমার ওই বাইকটা বিক্রি করে দিচ্ছি, যাওয়া আসাটাও কষ্টকর। এখন অফিসে যাই, একটা ছোট একটা ভাঙা গাড়ি কিনছি চলার মতো। এই জন্য আসলে লতার বাড়ি একটু যাওয়া কম হয়, তারপর নিজের ঝামেলা। এখন এক জায়গায় ভাড়া থাকতাম, সেখান থেকেও আবার এই ভাঙা বাড়িতে চলে এসেছি, কারণ ওই পাশে একটু ঘর করার জন্য যেহেতু জায়গা কিনছি, সেখানেও একটা ঘর করতে হবে, কারণ বাচ্চা কাচ্চা স্কুল নিয়েও ঝামেলা। তো যাই হোক লতা, কিছু মনে করি না, আমার এই ঘরের ঝামেলা হয়ে গেলে এখানে যে জায়গা দেখলে এখানে এখন শুটিং করব, এই জন্য আর কেউ আসলে লতাকে বাজে কমেন্ট করবেন না। আমার যদি আরও 10টা টাকা নষ্ট হয়ে যায়, আরও 100 টাকা নষ্ট হয়ে যায়, তাও লতার সাথে সম্পর্ক আমার নষ্ট হবে না আশা করি। এক সময় হয়তো নষ্ট হওয়ার একটা পরিস্থিতি চলে এসেছিল, হয় আমার সাথে থাকবে না ওই জাহাঙ্গীরের সাথে থাকবে। কারণ এই মাঝখানে একটা ভুল বোঝাবুঝি ছিল। যখন জাহাঙ্গীর আমরা একসাথে কাজ করতাম কোনো ঝামেলা ছিল না, সত্য কথা, কোনো ঝামেলা ছিল না। বাদল নামে একটা লোক, আমি কিন্তু কেউ আটানা ভাত খাইনি, কিছুই খাই না। বাদল নামের একটা লোক যেদিন থেকে জাহাঙ্গীরের সাথে কাজে লাগে সেদিন থেকে আমাদের সাথে আস্তে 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 একটা মনোমান্য হতে থাকে। এরকম হতে হতে আসলে সেই লোকটা তার জায়গা দখল করে নেয়, আমাদের সাথে একটা মনোমান্য হয়ে গেল। সেই ভুল বোঝার জন্য কেউ সাথে যে এই অমুক যে আমার সাথে আসি তর্ক বিতর্ক করতেছে, লতার সাথে আমার আসি যে তর্ক বিতর্ক হচ্ছে সেরকম কিন্তু না, একটা মনের একটা ভুল বোঝাবুঝির জন্য আমরা আলাদা হয়ে গেলাম। তো আসলে জাহাঙ্গীর আলাদা হয়ে গেছে। তো জাহাঙ্গীরের তারপরে অনেকবার বোঝানো হয়েছে যে যা হবার হয়ে গেছে, লতা ছোট মানুষ, ভুল করে থাকতে পারে, আমরা ক্ষমা দৃষ্টির দেখে সারি আসলে আবার সব একসাথে কাজ করে। তো আসলে জাহাঙ্গীর চাচ্ছে না যে তার সাথে কাজ করতে, তার এলাকা ভিত্তিক একটা প্রবলেম, সেটা সেও বলেছে।
এই জন্য সেটা সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, আমি মনে করেন সেটা বলতেছি না, যার যার ব্যক্তিগত বিষয় সেই সেই, ঠিক আছে,
হ্যাঁ, এখন মূল কথা কি যে আল্লাহ তোমাকে যে রেজিকটুক দিয়েছে না, তুমি মানুষের কাছে কাজ করলে ওইটুকুই খাইবে, মানুষের কাছে কাজ না করলে ওইটুকুই খাবা।
ওইটুকু অনেক কিছু, না করলে ওইটুকু খাবো।
তোমার কপালে যেটুক বরাদ্দ হয়ে গেছে ওইটুকুই তুমি পাবা, ঠিক আছে? ও যদি তোমার সাথে এখন মিল দেয়, তোমাকে লিয়ে কাজ করলো না, সেক্ষেত্রে কি করবা?
আমি তো কাজ করার জন্য তার সাথে মিলও দিব না, কারণ আমার মিল দেওয়ার কোনো দরকারও নেই, কারণ সে আমার বড়, আমি তাকে সম্মান করি আর সম্মান করব।
আচ্ছা, এই জন্য
সে যখন ছিল না আমি কি তার নামে কোনো কিছু বলছি?
না বলে না, আমরা এখন ওইটাই ভুল বোঝা বোঝে
হয়তো আমার মা অনেক কথা বলতে পারে, কিন্তু আমি যেটা জানি না সেটা নিয়ে কথা তো বলিনি। এটা ভাইয়া কখনো বলতে পারবে না যে আমার বিষয় নিয়ে ও কোনো সময় কিছু বলছে, কিংবা জাহাঙ্গীর ভাইয়া আমার বিষয় নিয়ে কিছু বলছে, বলেনি, ঠিক আছে,
না, কেউ কিছু কই না, আমরাও কই নাই। আসলে এটা করছি না যে একটা মানে আমরা ফ্যামিলি মেনটেনের মাঝখানে যদি ঝগড়া লাগে আর সেই ঝগড়াটা যদি বাইরের লোক এসে সমাধান করতে চায়, সেই ঝগড়া কিন্তু কোনদিন সমাধান হয় না।
ওই রকমই।
তা আমাদের হয়ে গেছে এরকম যে বাইরে একটা লোক, ও প্রথম ওর সাথে ছিল না, অন্য চ্যানেলে কাজ করতো, আসি যখন অ্যাডজাস্ট হলো তখন থেকে আস্তে আস্তে আমাদের থেকে কেমন যেন ফাঁক হয়ে যেতে লাগলো। ঠিক এইভাবে হয়ে গেছে একটা ভুল বোঝাবুঝি।
আচ্ছা হয়ে যাক, ওসব কথা বাদ।
তা কোনো এক সময় আসলে অবশ্যই মিল হবে, কোনো এক সময় আশা করি অবশ্যই হবে। সারা জীবন মানুষ ভুল বোঝা করে থাকতে পারে না। তো লতা, তুমি কখনো চিন্তা করে না যে তোমাকে নিয়ে কাজ করবো না, আসলে পারিবারিক ঝামেলা, ঠিক আছে না, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, আসলে এতটুকু কথাই আমার জানার ছিল। অনেক দর্শকরা, পুরাতন দর্শক যারা আছে তারা জানতে চায়। তো যাই হোক, আসলে ভাইয়ার বাড়ির কাজ আপনাদের দেখাইছি, ভাইয়ার বাড়ির কাজ করতেছে, দোয়া করবেন যাতে ভাইয়ার বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যায়। আর যে কষ্টটুকু করেছে আশা করি এই বাকি জীবনটা যাতে তার সন্তান নিয়ে সে ভালোভাবে থাকতে পারে। তো আপনারা শুধু দোয়া করবেন, আর মানুষকে দেখে একটু কম হিংসা করবেন। মনে করেন না যে ফেসবুক ইউটিউব খুললেই মানুষ বড় লোক হয়ে যায়, বুঝতে পেরেছেন?
ও আপনাদের একটি কথা বলি, সবাইকে একটা কথা বলি যে আপনারা অনেকেই চাচ্ছেন যে ফেসবুক ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করবো।
অনেকেই এটা মনে করে,
আসলে এখন ফেসবুক ইউটিউবে ইনকাম নেই।
নেই বললেই চলে।
আমার যদি ফেসবুকে ইনকাম থাকতো তাহলে লতা করে দৌড় দৌড় যেতাম, সবসময় যেতাম।
হ্যাঁ,
কারণ এখন আমি যে টাকা খরচ করে ফেসবুক ইউটিউব করব সেই টাকাটা আমার আসতেছে না। তাহলে আপনাদের কিভাবে বলবো যে আপনারা টাকা খরচ করে ইনকাম করেন? হ্যাঁ, আপনারা করতে থাকেন, যখন আবার আপডেট হয়, 2 টাকা কামাই হয়, সেখন আপনারা করেন। এখন আসলেও ইউটিউবে কোনো কামাই নাই, ফেসবুকে কোনো কামাই নাই, তাহলে কিভাবে আপনারা চলবেন?
এটা শুধু মানে ভাইয়ারা আগে থেকে এগুলা করে, তাই একটা দুটো ছবি পোস্ট করতে থাকে।
এই জন্য ঠিক আছে, কারণ আমরা আগে থেকেই না, আমার একটা চাকরি আছে, মামুনের একটা কর্ম আছে, আমাদের ইউটিউবের পাশাপাশি কিন্তু একটা করে কর্ম আছে।
হ্যাঁ
<clears throat> শুধু ইউটিউব ফেসবুক থাকলে তারা চলতে পারে না, ঠিক আছে? এটা আপনাদের বলবো, কেননা ইউটিউবে খরচ করলেই কিন্তু টাকা, তাই তো?
হ্যাঁ,
তাছাড়া কিন্তু তা এখন তাও নেয়। আর আমাদের, আমি চাকরি করি, তাছাড়া আমার মামুন ভাই বিয়ে প্রোগ্রাম যত প্রোগ্রামগুলো আছে সেগুলা করে, পাশাপাশি আমরা এটা একটা শখের বসে চালাই।
এখন তাও নেই, ঠিক আছে।
শখের বসে চালাইতে গিয়ে হয়তো আপনাদের ভালোবাসা না পাইলে এত দূর আসতে পারতাম না। আপনাদের ভালোবাসাটা হালও ছাড়তে পারে না, আবার ধরে রাখতে হবে, এটা নিয়েই পড়ে আছি। তো সমস্যা নেই, লতারা আমাদের বাসাতে এসেছিল, খুব খুশি হয়েছে, আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন এখানে ঘন ঘনই আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন।
অনেক কথাই জানতে পারলেন, ভাইয়া অনেক কথা বলে ফেলা দেয়, আপনাদের কাছে অনেকের গায়ে বিধে, আসলে যেটা সত্য কথা সেটাই বলে।
এই জন্য
তো যাই হোক, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের বাড়ি সম্পূর্ণ হলে কোনো এক ভিডিওতে দেখতে পারবেন যে ভাইয়ের বাড়িতে আবার খাবার জন্য চলে এসেছি। আমি আমার পেট পালিবারে এখন আমি আর আমরা দুইজন এসেছি, আমার ছেলেকে নিয়ে আসলে এরবার কিন্তু আমার ছেলেকে নিয়ে আসবো, দুইটা মিষ্টি বেশি থুবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ইনশাল্লাহ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দুই ভাই বোনের দেখা হবে গানের মাঝে।
আল্লাহ হাফেজ।
এ না না, এটা গান শোনা।
হ্যাঁ, গান শোনা লাগবে না, অন্যদিন শোনাবো এখন।
তাহলে ঠিক আছে, তাহলে ওটা পাওনা থাকলো।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।